কেমন দিনকাল কেমন চলতেছে?
ভালো আছি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো মোটামুটি।
বাসায় কে কে আছে?
বাসায় আমি আছি, আমার ছোট্ট একটা বোন আছে আর মা আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি এখন মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
জি।
সবারই কি মনের মানুষ দরকার হয়?
সবার জানি না দরকার হয় না কিনা, আমার দরকার, এই জন্য আসছি।
মনের মানুষ দিয়ে কি করবেন? আর যারা ঝামেলা টানার দরকার আছে কোনো?
আছে না, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, স্বামীর দরকার আছে না?
স্বামীর দরকার আছে?
জি।
কয়টা দরকার?
একটাই।
মাত্র একটা।
জি।
এর জন্য প্রতিবেদন আসতে হয়।
এখন গরিব দুঃখী মানুষ, এই জন্য প্রতিবেদন আসছি ভালো সুন্দর মনের মানুষের জন্য। সবাই বলে যে প্রতিবেদন নাকি ভালো একটা মানুষ পাওয়া যায়, এই জন্য আসছি।
তার নাম কি?
আমার নাম সুমাইয়া,
সুমা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা, ছোট্ট একটা বোন আর আমি।
ছোট্ট একটা বোন আর আপনি।
জি।
আচ্ছা, আহ, তো এর আগে কোথায় কি কাজ করেন আপনি?
আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ।
জি।
ওই যে শব্দ হচ্ছে সেলাই মেশিন এর, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সেলাই মেশিনে কাজ করি আমি।
এই জায়গায় কাজ করেন?
হ্যাঁ।
যাক ভালো। বিয়ে শাদী হয়েছে কয়বার?
একবার হয়নি, কয়বার হইব?
একবারও হয় নাই?
না।
তাহলে বিয়ে করার, বিয়েতে কেমন মজা কি কষ্ট বুঝলেন না, বিয়ের জন্য পাগল হয়ে গেছেন।
এই জন্যই তো যে মজা না কষ্ট না ভালো, এই জন্য তো অনুভব করতেছি দেখি তো বিয়ের জন্য প্রস্তুতি নিতেছি।
উম, তাই?
হুম।
যাক ভালো। তো এখন কেমন লোক পছন্দ আপনার?
আমি চাই সে বয়স্ক হোক, কালো হোক, তার মনটা যেন ফ্রেশ হয়, ভালো হয়।
বয়স্ক লোক কালো হোক, এ বয়স্ক আবার কালো, দুটোই যদি একরকম হয় তাহলে কেমন হবে?
এমনি হবে, সেই মানুষটা আমাকে পেয়ে খুশি থাকবে, আমাকে ছাড়বে না কখনো। কেন বয়স্ক মানুষ কম বয়সী মেয়ে পেলে ওইটা ছাড়তে চায় না, আর অন্য মেয়েদের দিক সে তাকায় না, বউয়ের দিকেই তাকিয়ে থাকে, বুঝছেন?
এটা কি সত্যি কথা বললেন নাকি তার টাকার জন্য তাকে বিয়ে করার কথা বলছেন?
এটা মন থেকেই বলছি। অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না, ভালোবাসা হয় হৃদয় থেকে।
কোন জায়গার হৃদয়?
হৃদয় আবার কই থাকে?
আমি তো জানি না।
আপনার বুকের মাঝখানে হৃদয়।
আহ, আমার বুকের মাঝখানে খায় কাম নাই, আপনার বুকের মাঝখানে দেন। যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
এই যে যে নাম্বার দিয়েছেন এটা আপনার?
জি জি।
যাক ভালো। তো একজন বড় বড় মানুষ আছে, এই মানুষটার সাথে আমার ঝগড়া আছে বিশাল। নাম্বারটা হলো zero one eight three six আঠাশ আটাত্তর বারো, zero one eight three six আঠাশ আটাত্তর বারো, zero one eight three six আঠাশ আটাত্তর বারো, শূন্য এক আট তিন ছয় দুই আট সাত আট দুই এক দুই, এই নাম্বারটা আপনার?
জি আমার।
আচ্ছা, আহ, প্রতিবেদনে আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
জি। আছে বলার যে বাংলাদেশি হোক প্রবাসী হোক, যেই ভাইয়ারাই ফোন দিবেন, ভালো মন নিয়ে ফোন দিয়েন, তাদের সাথে আমি ভালোভাবে কথা বলবো। আর যে কোনো একজনকেই আমার মনে রাখবো, দুজনকে না।
মাত্র একজন?
জি, একজনই, একজন যদি সেরকম মনের মানুষ পাই আমি সন্তুষ্ট।
হুম, আমরা তো ভাবছি যে দুই তিনজন রাখবেন।
না না, দুই তিনজন তারাই রাখে যারা খারাপ মেয়ে।
তা আপনি কি ভালো বলতে চাচ্ছেন?
আমি জানিস আমি ভালো মানুষ।
তাই না?
জি।